সেদিন ভুল লিখিতে ভুল করেছে সৃষ্টিবিধাতায়, তবে কি আর সোনার যৌবন বাটা ভরে রাখা যায়? প্রিয় বন্ধুরা, আসলে কারো এই যৌবন আর নদীর জোয়ার ধরে রাখার ক্ষমতা নেই। ফুল ফুটছে, কলি ধরছে, আর ফুল ফুটছে, ঝরে যাচ্ছে। এই প্রতিনিয়তর খেলা, এটাই আল্লাহিয়ত্ব আর এটাই আল্লাহ তথ্য। যদি বুঝে থাকেন তাহলে আপনাদের জন্য সামনে কথাগুলি বলা। আসলে মানুষ কখনোই এককভাবে থাকতে পারে না। আর সকাল সন্ধ্যা যেমন, তদ্রূপ আপনার জীবনটা আপনি মিলিয়ে নেবেন। আর জোয়ার ভাটার তরঙ্গ ঢেউয়ের সাথে আপনার জীবনকে মিলিয়ে নেবেন, তাহলে আপনারা শান্তির দিশা খুঁজে পাবেন আর সামনের দিকে পথ চলতে আপনাদের কোনো অসুবিধা হবে না। তাই যারা আজও এই দিশাগুলা খুঁজে নেন নাই, সময়ের সাথে জীবনের সাথে আপনি মিলাতে পারেন নাই, তাদের জন্য আমি বলছি যে আপনারা সর্বনিয়তই নদীর জোয়ার ভাটার সঙ্গে আর আপনার জীবনের সঙ্গে মিলিয়ে যদি পথ চলতে পারেন, আপনি শান্তি এবং সুখের দিশা অবশ্যই পাবেন। এরই সাথে সাথে আপনি খুঁজে নেবেন হাক্কানি, এরফানি ও মেজাজি একজন কামেল গুরুর হাত ধরবেন আর কামেল গুরুর সন্ধান নেবেন। তাই আমি আপনাদের জন্য সর্বনিয়ত কথা বলছি। আমি দরবেশ আনোয়ার হোসেন সর্বনিয়ত আহলে বায়াতের পক্ষে দাওয়াত দিচ্ছি। যারা আমার সাথে আছেন থাকবেন, আর নতুন নতুন সকল লোক আমার কাছে যোগ দিবেন। আমার চ্যানেলের সাথে থাকবেন, লাইক দিবেন, শেয়ার দিবেন, সকলের হাতে হাতে কথাগুলি পৌঁছিয়ে দিবেন। আশা করি আপনাদের সামনে যে কথাগুলি বলছি আপনারা বুঝতে পারছেন। আজকের এখানেই শেষ, অন্য জায়গায় দেখা হবে অন্য কথা নিয়ে। আল্লাহ হাফেজ।